হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি আছি নিয়ন বসুনিয়া, এসএসসি জিডির স্টুডেন্ট। তো চলে আসছি, একটা নতুন ইউটিউব চ্যানেল চালু করলাম, যাতে তোমাদেরও একটু সাহায্য করতে পারি বিভিন্ন তথ্য দিয়ে। তো আজকে চলে আসলাম এসএসসি জিডির যে আমাদের অঙ্কিত স্যার রয়েছেন, তিনি এবার বাংলা দিয়ে বই প্রকাশিত করবেন এবং কখন আসবে RWA এর বই বাংলা দিয়ে, কিভাবে পড়লে বা ভালো নম্বর পাওয়া যাবে। আমি 2024-এ মেরিটে আউট হয়েছিলাম, এবারও একটু নম্বর কম আছে, ঠিক আছে, এক মাস শুধু পড়ার টাইম পেয়েছিলাম। তো চলো এখন দেখি নেই RWA এর বইয়ের কবে আসবে। তার আগে আমার 2024-এর স্কোর কার্ডটা তোমরা দেখে নাও। আমি এই যে দেখো, টোটাল 102.56 ছিল আমার ড্র মার্কস, সরি, আমার ফাইনাল মার্কস, ড্র মার্কস ছিল 94.5। তো শুধু 0.44-এর জন্য হয়নি। কী আর বলবো, শুধু মেরিট হওয়ার এক মাস পর 2025-এর এক্সাম হয়েছে, পড়ার টাইমই পাইনি, ডিপ্রেশনেই চলে গেছে সময়। তো কী আর বলবো, ঠিক আছে, নেক্সটের জন্য এখন খাটছি, তোমরাও খাটো। যারা পুরনো আছো তারা তো সব কিছু জানোই, আর যারা নতুন আছো তারা ধীরে ধীরে শেখো, হ্যাঁ, জানো, সিলেবাসটাকে জানো। তো তোমাদের সঙ্গে সবথেকে বড় 2026-এর ক্যালেন্ডার নতুন দিয়ে দিয়েছে, 25শে অক্টোবর থেকে form fill up start, জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা। তো তোমাদের সবথেকে সুখবর এটাই যে অঙ্কিত স্যার বাংলা দিয়ে বই প্রকাশিত করবে। তা তোমাদের সবথেকে উপকার এটাই হবে। তো এখন বই কেউ নেবে না। অঙ্কিত স্যার যখন বাংলা দিয়ে বই প্রকাশ করবেন, তখন তারা জানিয়ে দেবেন বলেছিল। তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে, একটা আমি স্ক্রিন রেকর্ড করে ভিডিও ছাড়ছিলাম, অঙ্কিত স্যার ঠিক কী বলেছিল, এখানেও চালিয়ে দিচ্ছি, দেখো।
मैथ और रीजनिंग आपकी बाइलिंगुअल है, जीएस आपकी हिंदी में है।
और हिंदी तो हिंदी में होगी ही। ये बाइलिंगुअल है दोनों। अगर आपको डाउट लग रहा है कि सर ये किस लैंग्वेज में, तो बाइलिंगुअल है, हिंदी इंग्लिश दोनों में क्वेश्चंस मिलेंगे। अब कोई कहे कि सर बंगाली में भी चाहिए थी हमें, मराठी में भी चाहिए थी, पंजाबी में भी चाहिए थी, तो उसका काम प्रोग्रेस पर है, जिस दिन तैयार हो जाएंगी बता दूंगा, ठीक है। तो अभी आप देखेंगे 10 मई में।
তো তোমরা শুনলে অঙ্কিত স্যার কি বলল, যখন আসবে বাংলা দিয়ে তখন তিনি জানিয়ে দেবেন। এবার চলে আসি কিভাবে পড়লে ভালো নম্বর পাওয়া যাবে। প্রথমত যারা পুরনো স্টুডেন্ট তারা সব কিছু জানেই কীভাবে পড়তে হবে। তাদের বেশিরভাগ সময় পুরনো স্টুডেন্টের একটাই সমস্যা, টাইম ম্যানেজমেন্ট। কারণ টাইম ম্যানেজমেন্টটাই মেন। তারা সব কিছুই পারে, কিন্তু টাইমটা ম্যানেজ করাটাই মেন কথা। তাদের একটাই আমি ডিসিশন দেব যে তোমরা মক টেস্ট ভালো করে দাও, আর যেগুলো প্রবলেম হয় সেগুলো একটু প্র্যাকটিস করো, বাস হয়ে যাবে। আর নতুন স্টুডেন্টরা যারা আছে তাদের বলবো যে ব্যাচ কমপ্লিট করো। অঙ্কিত স্যারের যে ব্যাচ রয়েছে, ওটাকে কমপ্লিট করো। যাদের একটু পয়সার সমস্যা রয়েছে, যে ব্যাচ কিনতে পারছো না, কোনো ব্যাপার না, বই কেনো, ঠিক আছে? বই যদি কোনো মতো কেনো, ঠিক আছে? আর ব্যাচে যদি পড়তে চাও তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ করো, তোমাদের জোগাড় বাতাবো, ঠিক আছে? কীভাবে করলে তুমি পাবে ফ্রিতে, ঠিক আছে? তো ঠিক আছে, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। নাও, ঠিক আছে।